আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় অনার্স পরীক্ষা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনার্স পরীক্ষার্থী যারা দুই হাজার তেইশ সালে পঁচিশ সালের বাইশ তেইশ সেশনের যারা রয়েছে, তোমাদের জন্য আজকের এই টপিকটা হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় অনার্স পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদের বাংলা স্টাডিজ একটি প্রশ্ন গত ভিডিওতে দিয়ে দিয়েছিলাম, এখন আবার পরের প্রশ্ন থেকে তোমাদেরকে আবার এই ভিডিওটি দেওয়ার চেষ্টা করেছি। তো দেখেন এই চার নং প্রশ্ন দেখেন অনার্স পরীক্ষা বোর্ড প্রশ্ন কতটি বার চলে আসছে দেখেন, এখানে দেখেন দুই হাজার একুশ, দুই হাজার এগারো, বারো, তেরো, উনিশ, দুই হাজার একুশ সাল পর্যন্ত এই প্রশ্নটা চলে আসছে। তারপরে একটা এই প্রশ্নটা তোমাদেরকে কমন দিয়ে দিয়েছে, এখানে দেখেন এই প্রশ্নটা কমন করে দিয়ে দিয়েছে দুই হাজার পঁচিশ সালের অনার্স পরীক্ষার্থী যারা, এটা হচ্ছে আরবি ডিপার্টমেন্ট, আরবি ভাষার বাংলা স্টাডিজ সকল বিভাগের জন্য মনে হয় এটা কমন থাকবে। তাহলে দেখেন ভূমিকা, বাংলাদেশের প্রশ্নটি হচ্ছে চার নং বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস বর্ণনা করো, অথবা উনিশশো সত্তর সালের নির্বাচন বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামে পাঠ্যভূমি বিস্তার রচনা করেন। দেখেন প্রশ্নটা আপনারা দেখছেন, প্রশ্নটা কিরকম করেছে দেখছেন। তারপর এখানে দেখেন ভূমিকা দিয়ে এখানে দিয়ে দিয়েছে। তো শুধু আমি প্রশ্নটা পড়বো না, তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিব, কারণ প্রশ্নটা যদি আমি পড়তে থাকি তাহলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, তাই ভিডিওটি আমি লম্বা করবো না, তোমাদেরকে শুধু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তোমরা শুধু একবার দেখে দেখে পড়ে যাবা, ঠিক আছে? তোমরা পরে পরে পড়ে যাবা। আচ্ছা, এখন আমরা দেখাচ্ছি পরের স্টেপে। দেখেন এক একটা প্রশ্ন কত লম্বা হয়ে থাকে, এক একটা প্রশ্ন কত লম্বা হয়ে থাকে দেখেন। দেখেন কয়েকটি প্যারা। অনার্স পরীক্ষা তোমাদেরকে অনেক সময় লিখতে হবে, অনেক সময় তোমাদেরকে কি করতে হবে, লিখতে হবে, তোমাদেরকে প্রচুর পরিমাণ তোমাদেরকে লিখতে হবে। তাহলে দেখে নাও তোমরা কিরকম প্রশ্ন থাকবে, ওই কিরকম প্রশ্ন থাকবে, একটা দুইটা তিনটা প্যারা এখানে থাকবে, তোমরা শুধু ট্রাই করবা। দেখেন এই একটা আন্ডারলাইন দেওয়ার নিচে একটা এই আন্ডার দেওয়া হয়েছে, তা এর নিচে থেকে কিরকম ভাবে হয়েছে সেটুকু এখানে দেওয়া হয়েছে। আশা করছি তোমরা বুঝতে পারছো। তো আমরা পরবর্তী স্টেপে চলে যাব। দেখাচ্ছি তোমাদেরকে প্রশ্নটা আরো একটু ঘুরে ফিরে তোমাদেরকে দেখার চেষ্টা করেছি।
দেখেন, দেখছেন একটা এক একটা প্রশ্ন প্রায় দুই থেকে তিন পৃষ্ঠা পর্যন্ত দেওয়া, আর তোমরা খাতায় লিখলে অনেক লম্বা হয়ে যাবে। তো চেষ্টা করবা তোমরা একটু লেখার। অনার্স পরীক্ষা হচ্ছে লেখার উপরে, অনার্স পরীক্ষা হচ্ছে বেশিরভাগ লেখার উপরে। তোমরা দেখছো এটা হচ্ছে বাংলা স্টাডিজ, তোমরা একটু পড়ে যাবা, ঠিক আছে? আমি শুধু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু ভালো করে পড়বা। আর যদি আমি আমি তোমাদেরকে একটা লাইন একটা লাইন যদি পড়তে থাকি তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তোমরা দেখেন চার মিনিট হয়ে গেছে, এই মাত্র একটা প্রশ্ন তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখছো? এই দেখেন, এই দেখো তোমরা প্রশ্নটা দেখো কত লম্বা প্রশ্ন, দেখছো? অনেক লম্বা প্রশ্ন। শুধু তোমরা একটা এখানে এই দেখছো একটা আন্ডারলাইন, এই আন্ডারলাইনটা তোমরা দিবা। দেখেন এটা আন্ডারলাইন দেওয়ার পরে তোমরা প্রশ্নটুকু তোমাদের নিজ থেকে তোমরা লিখতে পারবা। শুধুমাত্র একটা আন্ডারলাইন এখানে দিবা, দেওয়ার পর থেকে তোমরা ভালো করে লিখবা, ঠিক আছে? আচ্ছা, আমরা এখন প্রশ্ন দুই নম্বর প্রশ্ন তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন দ্বিতীয় প্রশ্ন, আপনারা দেখেন এখানে দ্বিতীয় প্রশ্ন। আমার গড, তোমরা এরকম করছে কেন? দেখো তোমরা, এটা একটি প্রশ্ন, দেখছো? তোমাদেরকে আবার তাহলে দেখো তোমরা আর একটি প্রশ্ন দেখো তোমরা, এই দেখো গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। শুধুমাত্র তোমাদেরকে আমি এক একটি অংশ তোমাদেরকে দেখাবো। তোমরা এই দেখো এগুলো তোমরা একটু পড়ে যাবা, ভালো করে একটু মনোযোগ সহকারে পড়ে যাবা, ঠিক আছে? একটু পড়ে যাবা, ভালো করে একটু পড়ে যাবা। এটা হচ্ছে স্টাডিজ বাংলাদেশ, বাংলা স্টাডিজ। দেখো কতগুলো পড়া, এক একটি ভিডিও এক একটি প্রশ্ন অনেক লম্বা লম্বা, তাই তোমাদেরকে আমি সংক্ষিপ্ত করার চেষ্টা করছি, ঠিক আছে? আর তোমরা নিজে থেকে বানিয়ে বানিয়ে লেখার চেষ্টা করবা, ট্রাই করবা, কারণ অনেক লেখা তো তোমরা নিজ থেকে বানিয়ে বানিয়ে লেখা ট্রাই করবা, ঠিক আছে? এখন আমরা নতুন একটি প্রশ্ন দেখবো। এই দেখো এখানে চেষ্টা করেছি, এখানে নতুন প্রশ্ন দেখা, এই দেখো তোমরা এখন নতুন প্রশ্ন দেখো, দুই হাজার একুশ সালে সেই প্রশ্ন হুবহু কমন চলে আসছে। প্রশ্নটি ছিল কি দেখেন, অথবা দুই হাজার উনিশশো সত্তর সালে নির্বাচন বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামের পাঠ্য বিস্তারিত বর্ণনা করো। এটা তো আগেকার প্রশ্ন। এই দেখো আর একটি প্রশ্ন দেখো তোমরা এখানে পাঁচ নং প্রশ্ন এখানে দেখছো তোমরা, পাঁচ নং প্রশ্ন দেখো তোমরা শুধু একটু দেখো, বিস্তারিত তোমরা আলোচনা করতে পারবে, ঠিক আছে? তোমরা ট্রাই করলেই তোমরা বিস্তারিত আলোচনা করতে পারবে। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, সংবিধান কি বাংলাদেশ সংবিধান সংশোধনীয় বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে? তোমরা একটু দেখো কিরকম সংবিধানের মূল পাঠটা এখানে তোমরা একটু পড়ো, ভালো করে একটু পড়লেই তোমরা বুঝতে পারবা এখানে কি আলোচনা করা হয়েছে। সংবিধানের পাঠ্যভূমি তোমরা এখান থেকে বলতেছে তোমরা আলোচনা করতে। দেখো প্রশ্নটি কি কত গুরুত্বপূর্ণ, চোদ্দ, পনেরো, ষোলো, উনিশ এবং বিশ একুশ সালের প্রশ্নগুলো এখানে কতগুলো প্রশ্ন দেখছো তোমরা এখানে চলে আসছে। তাহলে দেখো আশা করা যায় এই প্রশ্নগুলো অনেক কঠিন বলতে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ টপিক ভিত্তিক আলোচনা এখানে হয়েছে, বুঝতে পারছো তোমরা? তাহলে দেখো একটা ভিডিও প্রশ্ন দেখছো, তারপরে তোমাদেরকে দেখার চেষ্টা করছি পরের অংশ। এই দেখো এই প্রশ্নের পরের অংশটুকু এখানে দেখো তোমরা, তোমাদেরকে দেখার চেষ্টা করছি এই প্রশ্নের অংশটুকু এখানে, প্রশ্নের অংশটুকু এইখানে। এই দেখো আচ্ছা পাঁচ নম্বর প্রশ্নের অংশটুকু এইখানে রয়েছে। এই দেখো কত বড় বড় প্রশ্ন, কত লম্বা লম্বা প্রশ্ন। শুধু একবার রিডিং পড়বা, রিডিং পড়লে তোমরা বুঝতে পারবা প্রশ্নের মধ্যে কি রয়েছে, ঠিক আছে? তাহলে তোমরা সুন্দর করে আনসার তোমরা লিখতে পারবা প্রশ্নের মধ্যে কি আছে। তোমরা যদি ভালো করে একটু ট্রাই করো তাহলে তোমরা বুঝতে পারবা প্রশ্নগুলো নিয়ম। তাহলে দেখো আমরা একটু স্ক্রল করে দেখো কত লম্বা লম্বা এক প্রশ্ন, একটি প্রশ্ন দেখছো। এগুলো একবার একবার রিডিং পড়লে তোমরা দেখবা, আর রিডিং পড়ার পরে তোমরা কি করবা, নিজে থেকে বানিয়ে বানিয়ে লেখার চেষ্টা করবা, বুঝছো? এখন নম্বর প্রশ্ন দেখাবো তোমাদের, এখন পরের প্রশ্ন তোমাদেরকে দেখার চেষ্টা করবো।
তোমাদেরকে পরের প্রশ্ন, এই দেখো, এই দেখো পরের প্রশ্ন তোমাদেরকে দেখার চেষ্টা করছি। অনার্স পরীক্ষা ছয় নম্বর প্রশ্ন তোমরা দেখো, ছয় নম্বর প্রশ্ন তোমরা দেখো, একটু লক্ষ্য করো। উনিশশো বাহাত্তর সালের সংবিধানের বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো এবং অনার্স পরীক্ষা চোদ্দ পনেরো উনিশ। দেখছো কতগুলো প্রশ্ন এখানে, এই কত সালের মধ্যে প্রশ্ন চলে আসছে, একটু লক্ষ্য করো তোমরা, দেখো ভালো করে বুঝতে পারবে প্রশ্নটা কিরকম। দেখো এখান থেকে এখান থেকে তোমরা পড়বা, প্রায় দশটা অনুচ্ছেদের মতো রয়েছে তোমাদেরকে। দেখো স্ক্রল করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু লক্ষ্য করো, ভালো করে একটু ট্রাই করার চেষ্টা করো। আর প্রশ্নটা তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, ঠিক আছে? ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, ট্রাই করবে, তাহলে বুঝতে পারবে বাংলা স্টাডিজ নিয়ে কি কি আলোচনা করা হয়। এই দেখো, এই দেখো বাংলা স্টাডিজ প্রায় বিশটির মতো এখানে রয়েছে, বিশটি দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দেখো দশটা হচ্ছে তোমাদেরকে এখান থেকে দেওয়া হয়েছে, দশটি তোমরা একটু ভালো করে পড়ো, তারপরে পরে দশটি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর ভিডিওটি তোমরা দেখবা, ভালো মনোযোগ করে দেখবা এবং দু একবার রিডিং করার ট্রাই করবে, ঠিক আছে? তাহলে তোমরা ভিডিওটি বুঝতে পারবে। আর বাংলা বাংলা স্টাডিজ এগুলো পড়লে ভালো। দেখেন এখন তোমাদেরকে দেখো পরের অংশটুকু দেখেন, এই দেখেন তোমাদেরকে দেখাচ্ছি এগারো থেকে এগারো থেকে উনিশ পর্যন্ত। দেখো তোমরা দেখো, দেখছো তোমরা দেখছো, এগুলো লক্ষ্য করো। দেখো তোমরা রিডিং দুই দিন দুই একবার রিডিং করলেই তোমরা মেইন প্রশ্নটি তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তোমরা মেইন প্রশ্নটুকু বুঝতে পারবে। দেখেন এখানে কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করছি, অনেক সময় হয়ে গেছে। আমরা পরবর্তী ভিডিওতে তিনটি তিনটি করে প্রশ্ন দিয়ে দিব, ঠিক আছে? অনেক লম্বা হবে, তোমরা ভিডিওটি দেখে নিও, ক্লাসটি তোমরা দেখে নিও।